খবর দিন পরে এবার মহিষাদলের দিকে নজর রাখবো। যে ছবি আপনাদের দেখাবো, মহিষাদলে নন্দকুমারের পর রেশনের দুর্নীতি এবং মহিষাদলে রেশন দুর্নীতিতে রমরমা কারবার। একা তিন ট্রাক আটা বাজেয়াপ্ত করা হয়েছে, কারণ রেশনের আটা খোলা বাজারে বিক্রির অভিযোগ। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি সুজিত ভৌমিক রয়েছে, কথা বলবো সুজিতের সঙ্গে। সুজিত, প্রথমেই জানতে চাইবো যে কতদিন ধরে এই ব্যবসা চলছে এবং তিন ট্রাক আটা তো বাজেয়াপ্ত করেছে, যে ছবি আমরা দেখছি, এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেফতার?
তমশ্রী, দেখো, বলা যায় যে দিন নয়, কত দিন নয়, তুমি প্রশ্নটা মাসেও নয়, কত বছর ধরে চলছে জিজ্ঞেস করতে পারো, কারণ এলাকার মানুষ বলছেন দীর্ঘদিন ধরেই চলছে। কি চলছে না যা চলছে তা দেখে একেবারে চক্ষু চড়ক গাছ পুলিশ ও প্রশাসনের। কেন না মহিষাদলের যে মাসুরিয়া বলে জায়গা রয়েছে সেখানে গিয়ে দেখা গেল গোডাউনের ভেতরে যে ছবি কিছুদিন আগে নন্দকুমারের আমরা দেখিয়েছিলাম তমশ্রী, সেখানে দেখা যাচ্ছে রেশনে আসা যে আটা তার প্যাকেটকে চেঞ্জ করা হচ্ছে, কারণ খোলা বাজারে বিক্রি করা হবে চড়া দামে এবং সেটা যে বিক্রি করতে গেলে প্যাকেট থাকলে অসুবিধা হবে সেটা আজ জানেন। আর সে কারণে এই কারচুপি, এই কারবার, এই অবৈধ কারবার যা সামনে এলো এবং সামনে আসার পর খবর পেয়ে পুলিশ প্রশাসন, ফুড দপ্তর তারা কিন্তু হানা দিয়েছিলেন। হানা দিয়ে বাজেয়াপ্ত করেছেন যেমন এই একেবারে লরি শুদ্ধ আটা, তারই সঙ্গে কিন্তু একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। এই যে গ্রেপ্তার করা হয়েছে, মূল অভিযুক্তর ভাইকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে এবং এই ঘটনার রীতিমতো শোরগোল শুরু হয়েছে এবং ঘটনা সামনে আসার পর আবারও চেষ্টা করে দেখা হচ্ছে যে শুধু এই ডিলার নাকি আরও কারা যুক্ত আছে। এবং মারাত্মক অভিযোগ, যে অভিযোগ সামনে আসছে তমশ্রী, যে কথা তুমি বললে আমি বলছি, যে ছবি দেখাচ্ছি সেখানেই দেখা যাবে যে একেবারে লাজ লজ্জাহীন এবং ভয় ডরহীন ভাবেই কিন্তু এমন বেআইনি কারবার চলছে, যেখানে সরকারি আটা, রেশনে আসা দরিদ্র মানুষদের জন্য আটা, তাকেই কিনা খোলা বাজারে বিক্রির জন্য এই অপচেষ্টা।
হ্যাঁ সুজিত। হুম এবং বছরের পর বছর এরকম চলছিল, ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে পুলিশ।
আমি এখানে মার সঙ্গে দেখা করতে এসেছিলাম, তো সেই কারণে আমার দাদাদের ব্যবসা বলে আমাকে বস করে রেখে দিয়েছে, মারধর করছে পুলিশ অফিসাররা।
কারা? কেন, কি বলছে?
আমি ওই জিজ্ঞাসা করতাম যে আমাকে কী কারণে আটকাচ্ছেন সেটা তো আমাকে বলবেন। আমি আমার মার সঙ্গে দেখা করতে এসেছি, তাহলে আমি আমার মার সঙ্গে, হ্যাঁ, ও এখানে আটা কাটে,
কি কাজ? মা কি কাজ করে? আটা কি হয় এগুলো?
আমি তাও জানি না, আমি পাড়ায় ফেরি করে খানেওয়ালা লোক।
কি কাজ হয় এখানে দাদার গোডাউনে?
ওই আটা প্যাকেট হয়,
সরকারি আটা
তা আমি জানি না, আমার এসব বিষয়ে কোনো ইয়ে নেই।
এই বিষয়ে।
খবর পেয়েই পুলিশ ওখানে পৌঁছে গেছে এবং ফুড দপ্তর ইন্সপেক্টরও গিয়েছে, তাদের তদন্ত করে তদন্ত রিপোর্টও জমা পড়েছে। এখন সিজারের কাজ চলছে, প্রচুর পরিমাণে মাল পাওয়া গিয়েছে বলে খবর পেয়েছি। এখনো পর্যন্ত সিজারের কাজ চলছে। অন্যায়কারী দোষীকে নিঃসন্দেহে বা শাস্তি দেওয়া হবে।